আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি Vlog নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকে মূলত আমাদের এক আত্মীয়র বাসায় মানে পরের দিন যাব, তো ভাবলাম একটা কেক তৈরি করে নিয়ে যাই। যাদের বাসায় দেখা যায় বাচ্চা রয়েছে, বাচ্চারা মূলত কেকটা বেশি পছন্দ করে, বড়রাও আমরা বেশ পছন্দ করি। কোথাও বেড়াতে গেলে আমরা প্রেফার করি বাইরে থেকে আত্মীয়দের বাসায় কোনো কোনো কিছু নিয়ে যেতে। তবে আজকে আমার ইচ্ছে যে আমার নিজের হাতের কোনো একটা জিনিস যেটা আসলে ওই আত্মীয়রা খেতে বেশি পছন্দ করেন, তো সেটা আমি তৈরি করে নিয়ে যাব। যদিও করে তৈরি করে নিয়ে যাওয়া জিনিসটা একটু ঝামেলা হয়ে যায়। তো আমি যেহেতু কেক মোটামুটি তৈরি করতে পারি, খুব একটা ভালো পারি তা কিন্তু না, যেহেতু সম্পূর্ণ নিজে থেকে তৈরি করতে করতে আমার শেখা। তারপরেও আমি দেখেছি যে ওনা ওনাদের বাচ্চারা বেশ পছন্দ করে, আমার মেয়েরা তো খুবই পছন্দ করে। তো ভাবলাম যেহেতু বাচ্চাদের সংখ্যা তুলনামূলক একটু বেশি, তো বাচ্চারা কিন্তু কেক বা যে কোনো ধরনের সুইট ডেজার্ট খেতে খুবই পছন্দ করে, তো ওদের জন্যই স্পেশালি তৈরি করা। তো কীভাবে আমি তৈরি করছি একটু ছোটো করে আপনার সঙ্গে শেয়ার করে নেই। প্রথমে আমি ড্রাই ইনগ্রেডিয়েন্টগুলো ছেড়ে নিয়েছি। এখানে আমি এক কাপ ময়দা দিয়েছি, তারপর তিন চামচের মতন কোকো পাউডার দিয়েছি, তারপর এক চামচের মতন বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিয়েছি। আমি কিন্তু অবশ্যই ছালনি দিয়ে ছেলে নিয়েছি, কারণ ড্রাই উপকরণের ভিতরে অনেক লাম্পস থাকতে পারে, সেগুলো অবশ্যই আগে থেকে চালনি দিয়ে ছেলে রাখা ভালো। তো এখন আমি চারটা এগ নিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে আমি প্রায় আধা ঘন্টা আগে বের করে নিয়েছিলাম। তো আমার এখানে একটা মিস্টেক হয়ে যায়, আমি আরও মনে হয় ঘন্টা দুই ঘন্টা আগে বের করে নিলে ভালো হতো। তো আধা ঘন্টার কারণে আসলে খুব একটা, যেহেতু আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার কারণে একগুলো এক থেকে আসলে ঠান্ডাটা বের হতে পারেনি খুব একটা বেশি। তো প্রথম দিকে আমি কিন্তু চারটা এগ ভেঙে ভিতরের অংশটা রেখে দিয়েছি, তারপর ফর্ম করে নিয়ে নিয়েছিলাম। তো আমি জানি না কোথায় মিস্টেকটা হয়েছে, হয়তো ঠান্ডা এক থেকে, নয়তো মানে আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি বেশি করে দিয়ে ফেলেছিলাম। চিনিটা যত অল্প করে দিয়ে বিট করা যায় ততটাই কিন্তু ভালো। তো আমি এখানে ভালো করে বিট করে নিয়েছিলাম। তারপর জানি না কেন একটু একটু করে এক থেকে আসলে অনেকটাই পানি ছেড়ে দেয়। তারপর ওই মিশ্রণটা আমি আর ব্যবহার করিনি। তারপর এখানে আবার তিনটা এগ আমি নিয়ে আবারও সেম একটু সময় আমি বাইরে রেখে এখানে আবার মিশ্রণটা তৈরি করে নিয়ে নিচ্ছি। সেম আগের মতনই আমি প্রথমে বাইরের অংশটাকে ভালো করে ফোম করে নিয়েছি মিডিয়াম স্পিড দিয়ে। তারপর এখানে ভিতরের অংশটা দিয়ে দিয়েছি, আর অল্প অল্প করে আমি কিন্তু চিনি দিয়েছিলাম। যদিও আগের যেহেতু মিশ্রণটা নষ্ট হয়ে যাওয়াতে পরের মিশ্রণটা আমি একটু অফ ক্যামেরা করে নিয়েছি। আর এইখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ফোম হয়ে গিয়েছে। যখন আপনার ফোমটা এরকম হবে তখনই আপনি কিন্তু ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করবেন, তা না হলে আপনি ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলোও নষ্ট করবেন যদি পারফেক্ট ফর্ম না হয়। অনেকেই দেখেছি ফর্ম তৈরি না করে কেক তৈরি করে ফেলেন। এভাবে কেক তৈরি করা যায়, তবে পারফেক্ট কেক হয় না। কিন্তু কেক যতটা স্পঞ্জি হয় বা সফট হয় ততটা কিন্তু খেতে মজা। সব ধরনের কেক কিন্তু খাওয়াও যায় না। আর মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পর কিন্তু আমি এখানে হাফ কাপ অয়েল বিটার দিয়ে মিক্স করে নিয়েছিলাম। আমি কয়েকটা ক্লিপ একটু আসলে নিতে ভুলেই গিয়েছিলাম, যেহেতু একটু মানে প্রথম দিকে মিশ্রণটা নষ্ট হয়ে যাওয়াতে একটু আমার মুডটা অফ হয়ে গিয়েছিল। তো তারপর দেখলাম এখন একদম পারফেক্ট হয়েছিল, ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করি। তারপর চালনি দিয়ে চেলে অল্প অল্প করে আমি অ্যাড করছি, আর অল্প একদম আলতু করে আসলে একটা স্প্যাচুলার দিয়ে আমি মিশ্রণটা মিক্স করে নিচ্ছি। নতুন যারা কেক তৈরি করতে যাচ্ছেন বা শেখার চেষ্টা করতেছেন, মানে এরকম একটা ইচ্ছা মনে আছে, তো তাদের সুবিধার্থে একটা কথা বলে রাখা ভালো, যারা কেক তৈরি করবেন বা শেখার চেষ্টা করবেন আপনাদের কিন্তু অনেক ধৈর্য নিয়ে এই কাজটা শিখতে হবে, কারণ কেক তৈরি করা এমনই একটা জিনিস, অনেক ধৈর্যের ব্যাপার। যাদের যত ধৈর্য আছে তারাই এই কাজে সফল হতে পারবেন। তো আমি ভালো করে মিশ্রণটা মানে মিক্স করে তারপর একটা মোল্ডে নিয়ে নিয়েছি, এক পাউন্ডের একটা মোল্ডে। এই একটা কাজ শেখার জন্য আমার মনে হয় আমি কত যে এরকম মানে ব্যাটার তৈরি করে ব্যাটার নষ্ট করেছি সেটার কোনো হিসাব নেই। তারপরও যতটুকু এখন পেরেছি আমার মনের যে শখ ছিল বা ইচ্ছে ছিল সেটা পূরণ হয়েছে ইনশাল্লাহ। তো এখন আমি কেকটা বেক দিতে ওভেনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সেম মানে প্রসেসিং করে চুলায় বেক দিতে পারবেন, কোনো অসুবিধা হয় না। আমার মূলত চুলার কেকটা বেশি পছন্দ, জানি না কেন চুলার কেকগুলো একটু সফট আর স্পঞ্জি হয়, ওভেনে তুলনামূলক আসলে একটু হার্ড হয়ে যায়, যেহেতু ওভেনের হিটটা একটু বেশি বা লম্বা সময় লাগে। এদিকে আমি কেক বেক দিয়ে কিন্তু ক্রিম তৈরি করে নিচ্ছি। ক্রিম তৈরি করার জন্য এখানে আমি ফ্রেশ ক্রিম নিয়েছি, তারপর ভালো করে প্রথম দিকে বিট করে নিয়েছি। যখন দেখতে পাচ্ছেন একদম মানে হার্ড হয়ে গিয়েছে, তখন কিন্তু আমি এখানে আইসিং সুগার দিয়ে তারপর এখানে চকলেট মেল্ট করে তারপর কোকো পাউডার দিয়ে আমি কিন্তু চকলেট ক্রিম তৈরি করে নিয়েছি। এটা যদি কারো জানার বা ডিটেলসে জানার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করতে পারেন, নেক্সট টাইম অবশ্যই আমি ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। আজকে একটু রাশে ছিলাম, যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে, আর পরের দিন এটা ফ্রিজে সেট করতে হবে, যেহেতু একটু দূরে নিয়ে যাব। তো তারপর এখানে প্রত্যেক লেয়ারে ভিতরে আমি দিয়ে দিয়েছি, যেহেতু চকলেট কেক তো চকলেট কেকের ভিতরে চকলেট ক্রিম দিয়েছি, আর বাইরে আমি চেয়েছিলাম একটা হোয়াইট কেকের ডেকোরেশন আনতে। তো এখন আমি ক্রাম কোট করে কিন্তু ফ্রিজে রেখে দিয়ে দিব। তো প্রথম দিকে আমি যখন কেক তৈরি করেছি, আমি একলা একলা যেহেতু বা আমি খুব একটা আসলে ইউটিউবের ভিডিও বিশ্বাস করেন আমি কখনো একদম পারফেক্ট রেসিপি দেখে হুবহু হুবহু ফলো করতে পারি না। আমার এটা একটু একটু করে শেখা হয়ে গিয়েছে। আমার বাসায় আমার মেয়েরা পছন্দ করে। প্রথম দিকে আমি কাপ কেক ট্রাই করেছিলাম, তারপর আস্তে আস্তে এই কেকে আমি যাই। এই জিনিসটা শেখার জন্য আমার খুবই আগ্রহ ছিল, তো সেটা থেকেই আমার শেখা বা আমার বাসায় যেহেতু আমার বাচ্চারা পছন্দ করে তার জন্যই আসলে এটা আমি করতে পেরেছি। তো ক্রাম কোট করে নেওয়ার পর কিন্তু আমি ফ্রিজে একটু সময় রেখেছিলাম সেট হয়ে যাওয়ার জন্য। এখন আমি উপরে আবার লেয়ার দিয়ে তারপর আমার কাছে ক্রিম একটু শর্ট ছিল, তো আমি আমার লোকাল সেন্সবারি থেকে একটা মানে যেগুলো রেডিমেড যেগুলো আসলে পাওয়া যায়, তো এটা ব্যবহার করে আমি এত মানে হতাশ হয়েছি যেটা বলার বাইরে। এই ক্রিমটা আমি প্রথমবার ইউজ করেছি, তো এটার আগে আসলে যেহেতু ব্যবহার ছিল না তো আমি ব্যবহার করা হয়নি, জানি না কিভাবে আসলে এটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে একটু সময়ের ভিতরে মেল্ট হয়ে গলে যায়। তো আমি আমার ক্রিমটা একটু শর্ট হয়ে গিয়েছিলো, তো ভাবলাম সেন্সবারি থেকে আনে এনে এখন করে নেই। তারপর দেখি রাত্রে এরকম রেখে দিয়েছিলাম, সকালে ওঠার পর দেখি ক্রিমটা একদম ফ্লাওয়ারগুলো মেল্ট হয়ে কীরকম যেন পুরোটা কেকই আমি মানে একদম গলে গিয়েছিল। তারপর আবার সকালের দিকে এই ডেকোরেশনটা আমি কোনো রকমে আসলে যেহেতু একটু বাইরে নিয়ে যাব, দেখার সৌন্দর্যটা আমার কাছে একটু ইম্পর্টেন্ট ছিল, তো যতটুকু পেরেছি, যেহেতু ক্রিমটা বসে গিয়েছে আমি বেশি একটা কিছু করতে পারিনি, যতটুকু পেরেছি আসলে একটু ঠিক করে নিয়ে এসেছি। আসার পর মামি এখানে অনেক মজার মজার নাস্তা টেবিলে দিয়ে দিয়েছেন। খাওয়া দাওয়ার পর আমরা একটু বাইরে বের হয়েছিলাম, ওনাদের লোকাল শপিং মলগুলো একটু ঘুরে দেখব। তবে এখন যেহেতু ক্রিসমাসের সময় ছিল আর শপে দেখা যায় বেশিরভাগই জিনিসই ক্রিসমাসের জিনিসপত্র রয়েছে, তো আমার একটু হোম সেকশনে কাজ ছিল, কিন্তু খুব একটা কোনো কিছু খুঁজে পাইনি, যে কাজে গিয়েছিলাম সেগুলোও হয়নি। তারপর অনেকটা লম্বা সময় আমরা শপে স্পেন্ড করি, ওই এরিয়াটা সুন্দর ছিল, কিন্তু আমি রেকর্ড করতে একদমই ভুলে গিয়েছিলাম। আর বাচ্চাদেরকে বাসায় রেখে গিয়েছিলাম, বেবিকেও বাসায় রেখে গিয়েছিলাম, যেহেতু নাপিসা অনেক বড় হয়েছে, ও এখন মানে মোটামুটি টেক কেয়ার করতে পারে। তো রাত্রে আমরা অনেক গল্পগুজব করলাম, লেটেই খাবার দাবার খাওয়া হচ্ছিল। আমাদের বাচ্চাদের যেহেতু দুই সপ্তাহের হলিডে ছিল, তো আমরা মূলত হলিডেই গিয়েছিলাম, আর কিন্তু ওনাদের বাচ্চাদের আসলে এক সপ্তাহের হলিডে ছিল। আর আমরা স্যাটারডে যাওয়াতে আসলে একটু লম্বা সময় স্পেন্ড করে তারপর বাসায় রাত্রে চলে আসলাম। আর এদিকে আমি ব্লগের কিন্তু একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি সবাই এনজয় করেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।